আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আবারও নতুন করে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা অন্য কোনো ভিডিও না, এটা আমার নিজেরই পরিবারের একটি ভিডিও। আজকে আমাদের ফ্যামিলিতে আমার বড় ভাইয়ের ছেলের বার্থডে। ইনশাল্লাহ আমি দোকান বন্ধ করে বাসায় এসে চলে আসলাম আমি আমার ভাইয়ের বাসাতে। এই যে দেখতে পাচ্ছেন তার বার্থডে, সে আমার বাস্তি হয়। এটা আমার ছোট্ট সোনামণি, এটা আরেকটি সোনামণি আমার। একের পর এখানে যা দেখতেছেন সবাই আমার ছেলে এবং ছোটো ভাই আছে, বড় ভাই আছে। এখানে আমার ছোটো ভাইয়ের ওয়াইফ আছে, বড় ভাইয়ের ওয়াইফ আছে। এটা আমাদের পুরাটা ফ্যামিলি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ছোটো ভাই শফিক আহমেদ। আমরা চলে যাব এখনই কেক কাটার জন্য আমার বাইস্তার আদরের সোনামণির। এই যে দেখতে পাচ্ছেন যে বাইস্তা আমার পাশে এসে বসলে, তার বার্থডে আজকে। এটা আমার ছেলে মার্শাল্লাহ, এটা আমার বাস্তি, অনেক দুষ্ট, অনেক একটি মিষ্টি মেয়ে। তো যাই হোক, আস্তে আস্তে আমাদের পুরো পরিবারকে আপনাদের মাধ্যমে আজকে একটি ব্লগ ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এবং ইনশাল্লাহ গতকালকে আমার পেজের তিরিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। এখনও যারা আমার পেজটিকে ফলো দেন নাই ইনশাল্লাহ ফলো দিয়ে দিবেন। একের পর এক নতুন নতুন নিত্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। এই যে চলে আসলাম আমরা কেক কাটার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের পরিবারের লোক কেকের কেকের মধ্যে মোমবাতিগুলো সাজিয়ে দিতেছে। এই যে আমার ছোট্ট একটি সোনামণি এসে কেক থেকে একটি মোমবাতি নিয়ে যাওয়ার জন্য সে পাগল হয়ে যাচ্ছে। জানেন এই বাচ্চা পোলাপান অনেক দুষ্ট থাকে, তারা খেলাটারে অনেক আনন্দ মনে করে। এখন যাকে দেখতে পাচ্ছেন সে আমার কলিজার আদরের খুব শ্রদ্ধেয় আমার বড় ভাইয়ের ছেলে মাশাল্লাহ। আজকে তার বার্থডে। তার বার্থডেতে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি, কেননা সে ছোট থেকে বড় হয়েছে বেশিরভাগই আমার কাছে থেকে, তাই আমাকে অনেক আদর করে বাবা ডাকে, আর তার আব্বুকে আব্বুই ডাকে, আমাকে শুধু বাবা ডাকে। এক্ষেত্রে আমি নিজের নিজে অনেক গর্বিত এবং ধন্য মনে করি। দেখেন সে আমাকে কেক খাওয়াই দিল, আমিও তাকে কেক খাওয়া দিব তার মুখে তুলে অল্প একটু, কিন্তু আসলে এটা বাবা ছেলের দুষ্টান্তি অনেক। মাশাআল্লাহ। দেখেন এটা আমার বড় ভাই, সাথে আমার ভাবি। এই যে আমার ছোট ভাই শফিক দেখতেছেন পাশ দিয়ে সে ঘুরতেছে। সে অবশ্য খেয়াল করতেছে মনে হয় কোন দিক দিয়ে একটু কেক নিবে, অথবা আমার কাছে এরকমই মনে হচ্ছে এটা আমার আদরের কলিজা।